Hi everyone, welcome to Teen's buddy Arunima. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে অষ্টম শ্রেণীর ইলেভেন চ্যাপ্টার থেকে আমাদের চারপাশে কিছু উদ্ভিদ ও উদ্ভিদ জগৎ নিয়ে আলোচনা করব। এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ গাছ নিয়েই আলোচনা হয়েছে এই এই যে চ্যাপ্টারে। আজকে আলোচনা করব সুন্দরী গাছ এবং কিছু মশলা গাছ নিয়ে। প্রথমেই শুরু করা যাক সুন্দরী গাছ। সুন্দরবনের নাম, এই যে সুন্দরবন, এটা এসছে কিন্তু এই সুন্দরী গাছ থেকে। এই সুন্দরী গাছ প্রধানত এই সুন্দরবন এলাকাতেই দেখা যায়। কেন দেখা যায়? এখানকার ভৌগোলিক অবস্থানের জন্য। এখানকার ভৌগোলিক অবস্থান এরকমই এবং এখানকার মাটি এমন যে এখানকার মাটিতে লবণাক্ত মাটি এবং এই মাটিতে কি বলবো, এই মাটিতে মানে জল থাকা সত্ত্বেও, কাদা মাটি জল থাকা সত্ত্বেও সেই জল কিন্তু উদ্ভিদরা সহজে গ্রহণ করে নিতে পারে না। সেই জন্য এই জাতীয় মাটিকে শারীরবৃত্তীয় শুষ্ক মাটি বলে, ঠিক আছে। এবার এই যে শারীরবৃত্তীয় শুষ্ক মাটিতে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাকেই বলছে হলো এই যে ম্যানগ্রোভ উদ্ভিদ। তাহলে ম্যানগ্রোভ উদ্ভিদ কাকে বলে? যে লবণাক্ত মানে কি বলবো সমুদ্র তীরবর্তী অঞ্চলে লবণাক্ত মাটি, যে মাটিতে লবণের ভাব বেশি থাকার ফলে উদ্ভিদরা প্রচুর পরিমাণ জল শোষণ করতে পারে না, সেই জাতীয় মাটিতে যে সমস্ত উদ্ভিদ জন্মায় তাকেই বলছে ম্যানগ্রোভ উদ্ভিদ। এই যে ম্যানগ্রোভ উদ্ভিদের বেশ কিছু বৈশিষ্ট্য আছে। সেটা কি, এখানকার যে এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে যেটা দেখা যায় সেটা হলো শ্বাসমূল দেখা যায়। এদের মূলটা কি হয় বলো তো? এই রকম ধরো এটা মাটি, এটা ধরো এদের কাণ্ড, এরকমভাবে কাণ্ডটা এসে মূলগুলো মাটির অল্প নিচে প্রবেশ করে, ঠিক আছে, খুব বেশি গভীরে যায় না, আর এই অল্প নিচে বিস্তৃত মানে বিস্তার লাভ করে এখান থেকে, ঠিক আছে। আচ্ছা, এই যে মানে এই মূলগুলো থেকেই কিছু কিছু শাখা মূল ওপর দিকে উঠে আসে, এরকমভাবে মাটি ভেদ করে ওপর দিকে উঠে আসে, এইগুলোকেই বলে হলো শ্বাসমূল। এই মূলগুলোকে ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে এই মূলগুলোর গায়ে এরকম ফুটো ফুটো অংশ আছে, এটা বাতাস থেকে অক্সিজেনকে গ্রহণ করে মূলে সরবরাহ করে, উদ্ভিদের মানে বৃদ্ধিতে সাহায্য করে, ঠিক আছে। তাহলে এই যে মানে শ্বাসমূল বা নিউম্যাটোফোর এগুলোকে বলে, এই যে শ্বাসমূল এগুলো কিন্তু মানে খুব শক্ত জাতীয় হয়, কাণ্ডের মতো শক্ত, খুব খোঁচা টাইপের লাগে, ঠিক আছে। আর এই যে উদ্ভিদের সুন্দরী উদ্ভিদ বলো বা ম্যানগ্রোভ জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আরও একটা বৈশিষ্ট্য হলো, যেহেতু কাদামাটি অঞ্চলে এরা জন্মায়, গাছগুলো সাধারণত সবসময় সোজাভাবে দাঁড়িয়ে থাকে না, একটু হেলে পড়ে। আর এদের গা থেকে যেটা দেখা যায় সেটা হলো এদের ঠেস মূল দেখা যায়, এরকমভাবে অস্থানিক কিছু মূল বার হয়, সেইটাকে বলে হলো ঠেস মূল। মানে গাছটা কাত হয়ে পড়লে পাশ থেকে সাপোর্ট দেওয়ার জন্য থাকে হলো ঠেস মূল, ঠিক আছে। আর মানে এই জাতীয় উদ্ভিদের ক্ষেত্রে আরও একটা যেটা দেখা যায়, যেহেতু এদের মূলের মাধ্যমে অনেক বেশি লবণ শোষিত হয় সেই লবণগুলোকে এরা শরীর থেকে নানাভাবে বার করে দেয়, পাতার মাধ্যমে, ছালের মাধ্যমে। পাতায় এরা অতিরিক্ত লবণ জমা রাখে, তারপর সেই পাতাটাকে ঝরিয়ে দেয়। এইভাবে এরা অতিরিক্ত যে লবণ, সেই লবণটাকে কিন্তু শরীর থেকে বের করে দেওয়ারও ব্যবস্থা আছে। তাহলে সুন্দরী গাছের মধ্যেও এই বৈশিষ্ট্যগুলোই দেখা যাচ্ছে। তাহলে কি কি থাকছে? একটা হলো শ্বাসমূল দেখা যাচ্ছে, ঠেসমূল দেখা যাচ্ছে, পাতার থেকে পাতা বা বাকলের মাধ্যমে শরীরে যে অতিরিক্ত লবণ গ্রহণ করে সেই লবণটাকে বের করে দেওয়ারও ব্যবস্থা আছে। এদের ফল হয়, ফলের মধ্যে কিন্তু একটাই বীজ থাকে আর সেই বীজ থেকেই কিন্তু নতুন উদ্ভিদ জন্মায়। আচ্ছা, সুন্দরবনের নাম সুন্দরী গাছ থেকেই হয়েছে, কিন্তু বর্তমানে কি হচ্ছে বলতো, সমুদ্রের লবণ জলের পরিমাণে লবণের ভাগ আরও বেড়ে যাচ্ছে। তার ফলে উদ্ভিদ কিন্তু সেই মানে এই মাটির মধ্যে না নুন জল দুটোই তো থাকছে, এবার নুনের পরিমাণ বেশি বেড়ে গেলে জল সহজে শোষণ করতে উদ্ভিদ পারে না। সেই জন্য সুন্দরবন উদ্ভিদে কিন্তু সুন্দরী গাছের একটা ক্রাইসিস দেখা যাচ্ছে, এরা এখন বিপদের মুখে। তার সাথে প্রচুর পরিমাণ সুন্দরী গাছ কাটাও পড়ছে, প্রচুর পরিমাণ গাছ কেটে ফেলার ফলে এবং প্রাকৃতিক কিছু পরিবর্তনের জন্য এই সমস্ত গাছ এখন বর্তমানে বিপদের মুখে। সেই জন্য কি করা হয়েছে, ঝড়খালিতে এই যে সুন্দরী গাছের প্রতিপালন করা হচ্ছে, তার মানে তার সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে, যাতে এই গাছ মানে কি বলবো পরে পরের প্রজন্মও দেখতে পায় এবং এই পৃথিবীতে এই জায়গাতে এই গাছটা তো এই নির্দিষ্ট জায়গাতে রেস্ট্রিক্টেড, তাই না, সর্বত্র দেখা যাবে না, এই জায়গায় যাতে এই গাছগুলো মানে থেকে যায় সেইটার ব্যবস্থা করা হচ্ছে। এরপর আসি মশলা ও উদ্ভিদ। মশলা কোথা থেকে পাওয়া যাচ্ছে, কোন কোন উদ্ভিদ থেকে পাওয়া যাচ্ছে। সবার প্রথমেই জানবো যে মশলা কি কাজে লাগে। স্বাভাবিকভাবে আমরা যেটুকু জানি যে মশলা খাবারের মধ্যে সুগন্ধ এবং স্বাদ আনতে সাহায্য করে। তারপর ধরো যে কোনো রকম খাবারের যে কোনো রকম আষ্টে গন্ধ বা তীব্র গন্ধ, উগ্র গন্ধ এগুলোকে নিউট্রালাইজ করে দেয়। এর সাথেও কিন্তু জেনে রাখো আরও একটা এই মশলার গুণ আছে, সেটা হলো মশলা প্রিজারভেটিভ হিসাবে কাজ করে। মানে হলো তোমরা জানো যখন আচার তৈরি করা হয় প্রচুর পরিমাণ শুকনো মশলা ব্যবহার করা হয়, তাই তো? ধরো কালো জিরে, জোয়ান, হিং, এই অনেক রকম মশলা ব্যবহার করা হয়। এই জাতীয় মশলা ব্যবহার করার ফলে কিন্তু আচার অনেক দিন থাকে। তাহলে মশলা হলো অ্যাকচুয়ালি মানে প্রিজারভেটিভের কাজ করে। তোমরা হয়তো এটা অনেকে শুনেছো, যখন মমি তৈরি করা হতো মিশরে, তখন কিন্তু সেই মমির ভিতরে যখন মানে যাকে মমি যাকে মরা মমি করা হতো, বিশেষ করে কোনো রাজার মৃতদেহ হলে তার ভিতরে মারা যাওয়ার পরে কিন্তু ডাইসেক্ট করে ভিতর থেকে সমস্ত অন্ত্র যেগুলো আছে সেগুলো বার করে ফেলে তার ভিতরে কিন্তু বিভিন্ন রকম মশলা, তেল এই সমস্তই পুড়ে দেওয়া হতো, যাতে সেই মমিটা বহুদিন ধরে ভালো থাকে, নুন এগুলো পুড়ে দেওয়া হতো। তাহলে এই মশলা কিন্তু প্রিজারভেটিভের কাজ করে, মানে কোনো জিনিসকে সংরক্ষণ করতে সাহায্য করে। এবার মশলার জন্য কিন্তু আমাদের দেশ খুব বিখ্যাত। প্রাচীনকালে রাজা রাজারা মানে যখন বাইরে ব্যবসা করতে যেত, এই মশলা, তারপর সুগন্ধি দ্রব্য, বস্ত্র এগুলোরই ব্যবসা করতেন। এমনকি দেখো যখন অবধি গ্রিস, রোম এই সমস্ত জায়গার জন্ম হয়নি, সেই সমস্ত জায়গাতেও আমাদের দেশ থেকে বিভিন্ন জায়গাতে ধরো তোমার ওই মেসোপটেমিয়া, তারপর আরব, মিশর, এই সমস্ত জায়গাতে কিন্তু মশলা যেত। মশলা, সুগন্ধি দ্রব্য, দামি দামি সূক্ষ্ম কাপড়, মানে যেগুলোকে রেশমের কাপড় বলা হয়, সেগুলো যেত। সেই জন্যই কিন্তু আমাদের দেশ খুবই মানে কি বলবো বিখ্যাত ছিল। ভাস্কো দা গামা যখন তিনি আমাদের দেশের জন্য খোঁজে বেরিয়ে পড়েছিলেন নাই ফোরটিন নাইনটি সেভেনে, তখন চারটে জাহাজ নিয়ে তিনি বেরিয়ে পড়েছিলেন। কিন্তু তিনি ভারত খুঁজে পান অনেক ঘুরে বেড়ানোর পর, ঠিক আছে। তার মানে এতটাই বেশি ঘুরে বেড়ানোর জন্য তিনি দুটো জাহাজকে মাঝে হারিয়েও ফেলেছিলেন। কিন্তু সেই বাকি দুটো জাহাজে ভরে তিনি যখন তার দেশে মশলা নিয়ে যান, সেখানে গিয়ে কিন্তু তিনি প্রায় ষাট গুণ লাভ করেছিলেন। তাহলে বুঝতেই পারছো তখনকার দিনে মশলার কীরকম একটা চাহিদা ছিল। মানে সব জায়গায় যেহেতু মশলা পাওয়া যেত না, সেজন্য মশলার একটা বিরাট চাহিদা ছিল। আচ্ছা, তখনকার দিনে মানে এক পাউন্ড আদা, এক পাউন্ড মানে হলো ওই চারশো সাড়ে চারশো গ্রামের আশেপাশে, এক পাউন্ড আদার দাম ছিল প্রায় একটা ভেড়ার সমান, বা ধরো একটা মানে কি বলবো মানে সেই সময় ধরো তোমার ওই গোটা গোলমরিচ যেগুলো হয়, সেই গোলমরিচের দামও মানে সবচেয়ে দামি ছিল, মানে গোলমরিচের দাম সোনার দামের সমান ছিল, এরকম ব্যাপার ছিল, ঠিক আছে। সেই জন্য কিন্তু মশলা খুবই একটা প্রেসাস জিনিস বাইরের লোকের জন্য। আমরা আমরা যত সহজে ইন্ডিয়া থেকে এর ভেতরে থেকে আমরা মশলা পাই, সেটা কিন্তু অন্য সব দেশের মানুষদের জন্য এতটা সহজে অ্যাভেলেবেল নয়। এবার তোমরা প্রশ্ন করতে পারো যে মানে কেন প্রয়োজন ছিল এত বেশি মশলার? কারণ হলো তো ওখানে সব সময় তো সমান হারে খাদ্য পাওয়া যায় না, যে কোনো ঠান্ডা জায়গাতে ঠান্ডা মানে শীতের সময় কিন্তু বেশি পরিমাণ খাদ্য পাওয়া যায় না। সেই সময় সেই সময়ের জন্য মানুষ কি করতো, সেই সমস্ত দেশে যে খাদ্য স্টোর করে রাখতো। এবার স্টোর করার জন্য সেই সময় কি ছিল, এই যে বিভিন্ন রকম মশলা দিয়ে মশলা মাখিয়ে ওরা খাদ্যকে স্টোর করে রাখতো। আচ্ছা, যদি এরা শীতের জন্য তখন খাদ্য না সঞ্চয় করতো, তাহলে কিন্তু শীতকালে খেতে পাবে না, এইরকম অবস্থা হতো। এমনকি শোনা গেছে যে এই সমস্ত দেশে শুয়োরের মাংস যখন খা মানে স্টোর করা হতো, সংরক্ষণ করা হতো, তখন তার মধ্যে লবঙ্গ ব্যবহার করা হতো। লবঙ্গতে একটা কেমিক্যাল আছে যার নাম ইউজেনল, এটা প্রিজারভেটিভ হিসাবে, সংরক্ষক হিসাবে কাজ করে। এছাড়া ধরো তোমার এই গোলমরিচে, গোলমরিচের ভিতরে কি থাকে, সেটা হলো পিপেরাইন থাকে, তারপরে হলো হলুদের ভিতরে কারকিউমিন থাকে। এই সমস্তগুলো কিন্তু শরীরে মানে কি বলবো প্রিজারভেটিভের কাজ করে, সেই জন্য মশলার এতটা বেশি চাহিদা। চলো এখন দেখে নিই উদ্ভিদের কোন অংশ থেকে কি কি আমরা এই মশলা পাই। এদিকে লিখেছি উদ্ভিদের অংশ, এদিকে লিখেছি মশলার নাম। দেখো পাতা, যে অংশটা মানে উদ্ভিদের পাতা থেকে পাই সেটা মশলা হিসেবে ব্যবহার হয়, সেগুলো কি তেজপাতা, পুদিনা, ধনেপাতা এগুলো। তারপর হলো কন্দ, উদ্ভিদের অংশ হলো কন্দ, সেটা কি পেঁয়াজ, রসুন এগুলো। গ্রন্থিকাণ্ড মানে কি কাণ্ডটাই পরিবর্তিত হয়ে গিয়ে গ্রন্থির মতো হয়ে গেছে, সেটা হলো আদা, হলুদ এগুলো। তারপর হলো গাছের ছাল, উদ্ভিদের গাছের ছাল থেকে পাই, সেটা হলো দারচিনি, দারচিনি গাছের ছাল থেকে দারচিনি তৈরি হয়। তারপর হলো মুকুল, মানে উদ্ভিদের মুকুল, যে মুকুলটা ফুটে ফুল হয়নি সেই রকম মুকুল, সেটা হলো লবঙ্গ।
তারপর হলো ফুলের অংশ, সেটা হলো জাফরান। মানে জাফরান হলো অ্যাকচুয়ালি গর্ভকেশর, যে গর্ভকেশর চক্রের যে গর্ভকেশরগুলো হয় ওইগুলোই হলো জাফরান, সমস্ত ফুলের না, একটা নির্দিষ্ট ফুলের। তারপর হলো ফল, ফল কি কি হয়? গোলমরিচ, এলাচ, লঙ্কা, এগুলো সবই হলো ফল, লঙ্কা হবে। তারপর হলো খরিত পদার্থ, সেটা হলো হিং। তারপর হলো বীজ, বীজ হলো কি যেগুলো মানে ধরো রান্নায় ব্যবহার করা হয়, জোয়ান, জিরে, ধনে, মৌরি, পোস্ত, মেথি, এগুলো সবই কিন্তু বীজ। আর অন্তর্বীজ হলো কি, সেটা হলো জায়ফল। কখনো কখনো পোলাও রান্নায় বা ভালো কিছু রান্নায় যেগুলো ব্যবহার হয় জায়ফল, সেটা হলো অন্তর্বীজ। এইটা ভালো করে পড়বে, কারণ অনেক সময় ছোট প্রশ্ন এখান থেকে দেয়। তাহলে এখন আসি এই যে মশলা, মশলা কি কি কাজে লাগছে। প্রথম হলো রান্নাতে খাদ্যতে সুগন্ধ আনতে সাহায্য করছে, দ্বিতীয় হলো খাদ্য সংরক্ষণে সাহায্য করছে, তৃতীয় হলো দেখবে তোমরা এটা খেয়াল করে যখন কোনো ধরো রেস্টুরেন্টে যাও বা কোথাও খেতে যাও, ভালো গন্ধ শুঁকলে কি হয়, মানে যখনই আমরা বা কোনো ভালো স্মেল পাই কি হয়, আমাদের মুখে লালা ক্ষরিত হতে থাকে। এই যে অতিরিক্ত লালা, এটাকে কিন্তু খাদ্য হজম করতে সাহায্য করে। তাহলে যে খাদ্য মানে বেশি সুগন্ধি খাদ্য, সেটা কিন্তু আমাদের ক্ষেত্রে মানে কি হবে, মুখে লালা অনেক বেশি ক্ষরিত হবে এবং সেই লালা খাদ্যকে হজম করতে সাহায্য করবে। সেই জন্যে অনেকেই এখন কি করে যে ডায়েট করে, ডায়েটে একদম সেদ্ধ খাবার খায়। সেক্ষেত্রে কিন্তু কি হয় বলো তো, যে একদম সেদ্ধ খাবার খেলে দুটো সমস্যা, একটা হলো বিভিন্ন যে আমাদের শরীরে যে মানে কি বলবো ট্রেস এলিমেন্ট, মাইক্রো এলিমেন্ট এগুলোর প্রয়োজন, সেগুলো তো পায় না। দ্বিতীয় হলো যেহেতু খাদ্য থেকে ভালো মানে সুস্বাদ পাওয়া যায় না, সুগন্ধ পাওয়া যায় না, সেই জন্য তাদের মুখে কিন্তু লালা ক্ষরিত হয় না, তার ফলে যে খাদ্য কিন্তু শরীরের মধ্যে সহজে হজম হতেও চায় না। সেই জন্য খাদ্যে মশলার গুরুত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আমাদের শরীরে মানে অনেক বেশি ভালো কাজ করে। আর চতুর্থ হলো কি, এই যে মশলা জন্যই আমাদের মুখে কিন্তু ব্যাকটেরিয়া ফর্ম করে না, মানে যে মানে মুখের মধ্যে যত বেশি লালা ক্ষরিত হবে তত বেশি মাউথটা ওয়াশ হতে থাকবে। আমরা আনকনসিয়াসলি এই মাউথটা ওয়াশ হয়েই যায়, তাই না? যখন আমরা ঢোক গিলি, মুখের মধ্যে লালা হয়, সেটাকে আমরা মানে গলাধঃকরণ করে নিই, তখন কি হয়ে যায়, মাউথটা একবার ওয়াশ হয়ে যায়, তার ফলে মুখের মধ্যে ব্যাকটেরিয়া মানে তৈরিও অনেক কম হয়। আর মশলার আরও কিছু ব্যবহার আছে, বেশ কিছু মশলা থেকে কিন্তু পারফিউম তৈরি হয়, যেমন দারচিনি থেকে, লবঙ্গ থেকে, বড় এলাচ থেকে, এগুলো থেকে সুগন্ধি তৈরি হয়, সেই সুগন্ধিও কিন্তু বাজারে পারফিউম হিসেবে বিক্রি হচ্ছে। চলো এখন কতগুলো উদ্ভিদ নিয়ে, এই মশলা উদ্ভিদ নিয়ে আলোচনা করা যাক। প্রথমেই হলো গোলমরিচ। এটা একটা বহু বর্ষজীবী বহু বর্ষজীবী লতানো উদ্ভিদ, মানে এই উদ্ভিদটা কোনো অবলম্বনকে মানে আঁকড়ে ধরে তবেই ওপর দিকে ওঠে। এই যে উদ্ভিদের ক্ষেত্রে যে ফল হয় সেগুলো সবুজ সবুজ দেখতে, এগুলো পেকে গেলেই কালো হয়ে যায় এবং সেগুলোই গোলমরিচ হিসেবে বিক্রি হয়। আচ্ছা, এই যে গোলমরিচ, এই গোলমরিচের একটা তীক্ষ্ণ স্বাদ আছে, গোলমরিচের একটা ঝালও আছে। এই যে তীক্ষ্ণ স্বাদ বলো বা ঝাল বলো, এটার জন্য দায়ী হলো একরকম রাসায়নিক, সেটার নাম হলো পিপেরাইন। এটার ভিতরে থাকে পিপেরাইন। এই পিপেরাইন যখন কোনো মানে খাদ্য সংরক্ষণের ক্ষেত্রে ব্যবহার করা হয় সেটা একটা অন্যতম মানে কাজে লাগে, অন্যতম ব্যবহার। আর তাছাড়াও ধরো কাশি হচ্ছে, বিশেষ করে কাশির ক্ষেত্রে গোলমরিচ খুব ভালো কাজ দেয়। তাছাড়া দাঁতের ব্যথা, ধরো মাড়ি থেকে রক্ত পড়ছে বা ধরো মাড়ি ফুলে ওঠা, এই সমস্ত ক্ষেত্রে গোলমরিচ খুব ভালো কাজ দেয়। তাছাড়াও ধরো কারো ডায়রিয়া হচ্ছে, পেটের কোনো সমস্যা, বদ হজম, খাবার হজম হতে চাইছে না, প্রচণ্ড মানে তোমার গ্যাস ফরমেশন হচ্ছে, এই সমস্ত জায়গাতে কিন্তু গোলমরিচ খুবই এফেক্টিভ। এমনকি যে সমস্ত হজমি বাজারে কিনতে পাওয়া যায় সেই হজমিগুলোর মধ্যেও কিন্তু গোলমরিচ থাকে, যেটা হজমে সাহায্য করে। তারপর আসি হলো দারচিনি। দারচিনি একরকম চিরহরিৎ উদ্ভিদ, বহু বছর থাকে, এটা আমাদের এক রিলেটিভের বাড়িতেও আছে। এই যে দারচিনি উদ্ভিদ বহু বছর থাকে, এদের যে কাণ্ড মানে যে গায়ে মানে উদ্ভিদের যে গাছের ছাল, সেই গাছের ছালের ভিতরে একটা ছাল হয়, বাইরের ছাল, তার ভিতরে হলো ভেতরের ছাল, ওই ভিতরের ছাল থেকে অ্যাকচুয়ালি দারচিনি তৈরি হচ্ছে। এই যে দারচিনি খাদ্য তৈরিতে তো কাজে লাগে, এছাড়াও আরও অনেকগুলো কাজে লাগে। প্রধান হলো কাশি সারাতে, যখন ধরো প্রচণ্ড রকম কাশি হচ্ছে, সর্দির ক্ষেত্রে সর্দি তুলে দিতে খুব কাজে লাগে। তাছাড়াও ধরো তুমি গাড়িতে যাচ্ছ, বমি পাচ্ছে, সেই সময় কিন্তু যদি দারচিনি মুখে রাখো না, অনেক সময় কম হয়, মানে বমি বমি ভাব, বমি এগুলো কম হয়। তাছাড়াও যদি ডায়রিয়াতে এই দারচিনি ব্যবহার করা হয়, দারচিনির এফেক্ট আছে। আচ্ছা, দারচিনি থেকে একরকম উদ্বায়ী তেল পাওয়া যায়, যেটা মানে তোমার এই বাতের ক্ষেত্রে যদি ব্যবহার করা হয় সেক্ষেত্রে কিন্তু খুব বেশি উপকার পাওয়া যায়। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবার পরের পর্বে দেখা হবে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক করো, বন্ধুদের মধ্যেও শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করো। দেখো সাবস্ক্রাইবের পাশে একটা বেল বাটনও আছে, ওটাও ক্লিক করে দিও, তাতে আমি যখনই কোনো নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। Thank you.